নমস্কার। ভারতের জয়শঙ্করের সাম্প্রতিক রাশিয়া সফর একটি গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক ইঙ্গিত বহন করছে। এই প্রেক্ষাপটে আমেরিকার হঠাৎ আক্রমণাত্মক নীতি আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের রপ্তানির উপর পঁচিশ পার্সেন্ট শুল্ক বসানোর পাশাপাশি অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট জরিমানা আরোপ করেছে, যা কার্যত পঞ্চাশ পার্সেন্ট বাণিজ্যিক বাধা হয়ে দাঁড়িয়েছে। আরও বড় বিষয় হলো, ওয়াশিংটন এখনও এই পদক্ষেপটি শুধু ট্যারিফ নয়, বরং স্যাংশন বা নিষেধাজ্ঞা বলে অভিহিত করেছে। ট্যারিফ যেখানে মূলত ঘরোয়া শিল্প রক্ষার জন্য শুল্ক, সেখানে স্যাংশন একটি কূটনৈতিক হাতিয়ার, যার উদ্দেশ্য অন্য দেশের আচরণ পরিবর্তনে বাধ্য করা। প্রশ্ন হলো, আমেরিকা আসলে কোন কোন ভারতের আচরণের পরিবর্তন করতে চাইছে? এর উত্তর লুকিয়ে আছে জ্বালানি রাজনীতিতে। রাশিয়া ইউক্রেন সংঘাতের সময় মার্কিন কৌশল ছিল রাশিয়ার তেলের সরবরাহ পুরোপুরি বন্ধ না করে বরং নির্দিষ্ট দামে, অর্থাৎ ষাট ডলার প্রতি ব্যারেলে সীমাবদ্ধ করা। কিন্তু ভারত বড় আকারের রাশিয়ার ডিসকাউন্টেড তেল কিনতে শুরু করে এবং তার দেশীয় রিফাইনারি প্রক্রিয়াজাত করে আন্তর্জাতিক বাজারেও রপ্তানি করতে থাকে। এর ফলে ভারত শুধু নিজের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করেনি, বরং বৈশ্বিক তেল সরবরাহকারী ভূমিকায় অভিভূত হয়েছে। এটাই আমেরিকা সবচেয়ে বেশি অস্বস্তিতে ফেলেছে। ট্রাম্পের এই শাস্তিমূলক পদক্ষেপ আসলে শুধু তেল রাজনীতিতে সীমাবদ্ধ নয়। ওয়াশিংটনের দীর্ঘদিনের শঙ্কা হল, মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভর ভারতের উদ্যোগের মাধ্যমে ভারত দ্রুত আমদানিকারক থেকে রপ্তানিকারক পরিণত হচ্ছে। ওষুধ, টেক্সটাইল, IT ইত্যাদি খাতে ভারতের রপ্তানির ক্ষমতা মার্কিন বাজারে প্রভাব ফেলতে পারে। তাই শুল্ক ও জরিমানার মাধ্যমে আমেরিকা ভারতের রপ্তানি খরচ বাড়িয়ে প্রতিযোগিতা কমাতে চাইছে, যাতে ভারতের শিল্পায়ন ও আত্মনির্ভর যাত্রা ব্যাহত হয়। কিন্তু বাস্তবে এই চাপ প্রয়োগ উল্টো ফল বয়ে আনছে। ভারত এখন বিকল্প পথ খুঁজছে। সম্প্রতি চীনের সঙ্গে ভারতের রেয়ার আর্থ মিনারেলসের ইত্যাদি ক্ষেত্রে স্থিতিশীল বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ আরও দৃশ্যমান হয়েছে জয়শঙ্করের সফরের মধ্য দিয়ে। ফলে ভারত, রাশিয়া ও চীনকে নিয়ে একটি সম্ভাব্য ত্রিপাক্ষিক জোটের দিকেও ইঙ্গিত মিলছে। একই সঙ্গে ভারত ইউকের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করছে এবং আসিয়ান সহ আরও অনেক দেশের সঙ্গে বাণিজ্যিক জটিলতা দূর করতে উদ্যোগ নিয়েছে। রাজনৈতিক দিক থেকেও আমেরিকা চাপ তৈরি করছে। ওয়াশিংটন সাম্প্রতিক মাসগুলোতে পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়েছে। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে উচ্চ পর্যায়ে বৈঠকে আমন্ত্রণ জানানো, যৌথ নৌমহড়া প্রস্তুতি ইত্যাদি তার উদাহরণ। এর মাধ্যমে আমেরিকা স্পষ্ট বার্তা দিচ্ছে, ভারত যদি রাশিয়া ও চীনের সঙ্গে ঘনিষ্ঠ হয়, তবে পাকিস্তানকে বিকল্প আঞ্চলিক প্লেয়ার হিসাবে দাঁড় করানো হবে। তবে পাকিস্তানের অর্থনীতি, বাজার ও বৈশ্বিক প্রভাব ভারতের সঙ্গে তুলনাহীন। তাই এই হুমকি বাস্তবে সীমিত প্রভাবই ফেলবে। সবচেয়ে কৌশলগত দিকটি হল ভারত মহাসাগর। যদি ভারত রাশিয়াকে এখানে একটি নিরাপত্তা অংশীদার হিসাবে আমন্ত্রণ জানায়, তবে আমেরিকারও প্রভাব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। চীনের উপস্থিতি নিয়েই যেখানে ওয়াশিংটনের উদ্বেগ, সেখানে রাশিয়ার প্রবেশ আমেরিকার জন্য দুঃস্বপ্নের মতো পরিস্থিতি তৈরি করতে পারে। ট্রাম্পের লেনদেনমুখী দৃষ্টিভঙ্গি এক্ষেত্রে বড় কৌশলগত ভুল পরিণত হতে পারে। আমেরিকার চাপ প্রয়োগের কৌশল উল্টো ফল দিচ্ছে। ভারতের শিল্পায়ন থামানোর পরিবর্তে এই পদক্ষেপ ভারতের রাশিয়া ও চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে, নতুন বাণিজ্য জোট তৈরি করছে এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলেও ভারসাম্যকেও পাল্টে দিতে পারে। বার্তাটি স্পষ্ট, এক উদীয়মান আত্মনির্ভর ভারত আমেরিকার স্বার্থে না হলেও চাপ প্রয়োগ কেবল ভারতের উত্থানকেই আরও ত্বরান্বিত করছে।